দুই খাজার খাজার জিলানী যদি না থাকে উম্মতের কোনো সমস্যা আছে? আপনি যদি নাই জানেন সারা জীবন খাজা কে আর জিলানী কে, আপনার কোনো সমস্যা হবে না। তার আগে সাহাবায়ে কেরাম চলে গেছেন না, তাবিনা চলে গেছেন না, আপনি কোত্থেকে দুইটা নিয়ে আসলেন? যা যেই দেশের মানুষ দুইটা জানে না, ওই দেশের মানুষ ইসলাম গ্রহণ করতে করতে পারে নাই। এর আগে লোক এখনো এই দুইজনের নাম জানা কোনো জরুরি বিষয় না। এক দুইজন যদি কোনো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন, আমাদের কোনো সমস্যা আছে? সমস্যা নেই। দুইজনকে জানাতে দেওয়ার গ্যারান্টি কি আপনার আছে? নাই। তাহলে আপনি ওদের নিয়ে তো টেনশন করতেছেন না, তারাও মানুষ, আপনিও মানুষ। এরা কোনো সাহাবাই নয়, তাবেঈন নয়, আইমা মুতবাইন নয়, এরা কিছুই নয়। এদের থেকে হাজার
খাজা মঈনুদ্দিনের সাথে বিয়াদবি করছেন। আপনারা দেখেন আপনাদের পূর্বপুরুষ মুসলমান ছিল কিনা। আমার খাজা যদি না আসতেন, আল্লাহ পাক জানে এই ধরতির মধ্যে আমরা এখন কোন ধর্মের থাকতাম। বুঝতে পেরেছেন? যিনি কলমা পড়াইলেন এখন আপনি তাকে চিনতে পারতেছেন না। মনে রাখবেন, যতদিন পর্যন্ত আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি হবে, সৌদি আরবের টাকা, মিডল ইস্টের টাকা যদি এখানে ঢেলেও দেন, সম্মানের আসনে অধিষ্ঠিত হতে পারবেন না। সম্মানের আসনে নিজের আইডেন্টিটি সব সময় গোপন করতে হবে। মানুষকে নিজের আইডেন্টিটি বলতে পারবেন না। বলেন দেখি আমার মতো করে, আমি আপনাকে বলছি, আমি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমি মাতুরিদি, আমি হানাফি, আমি কাদেরী। বুঝতে পেরেছেন? আপনিও দেন পরিচয়, পরিচয় গোপন করেন, মানুষের সামনে বলতে পারেন না, লজ্জায় পড়ে যান। আমি বলছি আপনি যেই করেন, বস এতটুকু আবদার, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করিয়েন না। সম্মানিত উপস্থিতি, আখেরি কথা, হযরতে বিয়াদবি করা শুরু করে, তুলে দেন, উঠেন এখান থেকে। উঠতে হবে, হ্যাঁ এখানে বসা যাবে না, তুলে দেন। তুলে দেওয়ার পরে কো আচ্ছা ঠিক আছে বলে খাজা মাইনুদ্দিন বের হলেন আল্লাহর ওলিদেরকে নিয়ে। সকালবেলা সরকারের লোকজন চাকর বাকর এসে উট চড়ানোর জন্য উটকে উঠাইতে চাইতেছে, একটা উটও আর উঠে না। ঠেলে দেখলো, গাছ দিয়ে দেখলো উট বসে আছে। তারা বুঝে গেছে ঘটনা খারাপ হয়ে গেছে, মুসলিম দরবেশ আল্লাহ পাক জানে কি করেছে। আবার খাজা মাইনুদ্দিনের দরবারে আসে, আসার পরে ক্ষমা চায়, ক্ষমা চাওয়ার পরে হুজুর তাওয়াজ্জু দেওয়ার সাথে সাথে উটগুলা উঠে দাঁড়ায়। এটা দেখে আরো লোক ইসলাম কবুল করে। আমি বুঝতে বুঝতাম না হুজুর আজমের কেন আসলেন। আজমের এসেছেন এই কারণে, কারণ বাজারের মধ্যে যদি এক কারামত দেখান তো বাজারের মধ্যে চোদ্দ লাখ লোক হাঁটে, দেখলে তো ইসলাম কবুল করবে, ঠিক না? এক এক কারামত জাহের হয়েছে, লাখে লোক ইসলাম কবুল করেছে। এরপরে যখন ওলিরা দরবেশ, কারণ তখন আমি হিন্দুদের মধ্যে যারা দুর্বল শ্রেণী, টাকা পয়সা কম, তাদের উপর তো জুলুম হতো জাত প্রথার কারণে। ইসলামের মধ্যে তো কোনো জাত প্রথা নাই, এটা তো আমরা না চৌধুরী আনা দেখা, এখানে কোনো চৌধুরী মৌধুরী নাই। আপনারা বুঝতে পেরেছেন? সবাই সমান, সবাই সমান। আমাদের হিন্দুদের মধ্যে তো জাত প্রথা আছে। যখন দেখেছে উমা দরবেশ কান্দে হাত রাখে, উমা দরবেশ পাশে বসে খাওয়ায়, ইসলাম যখন কবুল করতেছে একেবারে সমানে কবুল করতেছে। এটা দেখার পরে আনা সাগরের আনা বিবি এর মাথা গেছে খারাপ হয়ে। আনাসাগরের আশেপাশে তখন বিভিন্ন তাদের উপাসনালয়। আনা বিবি সবাইকে বলে দিয়েছে মুসলিম দরবেশরা যেন আনাসাগরের আশেপাশে না আসে, পানি বন্ধ করে দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে। আনা বিবি ভুলে গেছে এটা কার নাতি, নাতি কার এটা ভুলে গেছে, তার নানার ইতিহাসও ভুলে গেছে। এটা খাজা মাইনুদ্দিন, ওনার নানা আমার নবী। হুদাইবিয়ার প্রান্তরে মুসলমানদের যখন পানির অভাব দেখা যায়, সাহাবায়ে কেরাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ পানি নাই। তো লুটা নিয়ে আসো, মানে পাত্র নিয়ে আসো, পানির পাত্র, সামান্য পানি। আমার নবী হাত মুবারক, আঙ্গুস মুবারক, আঙ্গুলি মুবারক দিয়ে বের করলেন। সেদিন ওই লুটা পানির পাত্রের সামান্য পানি থেকে আনাসাগর বইয়ে গেছে। সাহাবায়ে কেরাম নিয়েছেন, খেয়েছেন, ওযুর জন্য রেখেছেন। তখন বলেছি, ইয়া রাসূলুল্লাহ পানি আর দরকার নাই। আমার নবীর আঙ্গুল মুবারক থেকে পানি বন্ধ হয়েছে। আমার খাজার নানা সামান্য লুটা থেকে সেদিন আনাসাগর বানিয়েছে, আর হুজুরের নাতি প্রায় পাঁচশো ছয়শো বছর পরে এসে নানার মুজিজার উল্টো করে নিজের কারামত প্রকাশ করেছে, পুরা আনাসাগরের পানি লুটার মধ্যে ভরে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। মানুষ পাগল করে দিয়েছেন, দেশে বিদেশে আমাদেরকে বদনাম করে দিয়েছেন। জিহাদের মতো আজিম নিয়ামতকে মানুষের সামনে সন্ত্রাসবাদিতা হিসেবে প্রতিষ্ঠা করেছেন। খারেজিয়তকে সালাফিয়তের নাম দিয়েছেন। কিসে? খারেজিয়তকে, উগ্রপন্থাকে, উগ্রবাদিতাকে সালাফিয়তের নাম দিয়েছেন। ডলার খেয়ে খেয়ে, ডলার খেয়ে খেয়ে, রিয়াল খেয়ে খেয়ে আপনারা ব্যাংক করেছেন, বিমা বানিয়েছেন, মাদ্রাসা বানিয়েছেন। শেষ পর্যন্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শের বাইরে গিয়ে নিজের নেতার মতাদর্শ প্রতিষ্ঠা করতে গিয়ে আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়ে দিয়েছে। কারো বিরুদ্ধে আমাদের কোনো কথাবার্তা নাই বেটা, যে রাজনীতি মঞ্চে আপনি করেন, কিন্তু আপনি খারেজিয়তকে কেন এই জায়গার মধ্যে সলফিয়তের নাম দিচ্ছেন? আপনি জিহাদ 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 চাই, কোটি মানুষের মধ্যে, লাখ মানুষের মধ্যে দাঁড়িয়ে আপনি বলেন এই ব্যক্তি নাস্তিক, ঠিক কিনা বলেন? সবাই বলে ঠিক। এ বেটা নাস্তিক কি মাহফিলে বলে? তুমি সরকার থেকে অনুমতি নিয়েছো? এটা তো তফসিরুল কোরআনের মাহফিল ছিল। কোন তফসিরের নাম নিয়েছো? তফসিরুল কোরআনের নাম দিয়ে দিয়ে চল্লিশটা বছর বাংলার জমিনে খারেজিয়তের প্রচার হয়েছে। কিসের প্রচার? খারেজিয়তের প্রচার। আর বলে কোরআনের পাখি। ও মাদ্রাসায় পড়ানোর জন্য একজন মুফাসসির পাওয়া যায় না, সবাই কোরআনের পাখি। কিসের পাখি? ও কোরআনের পাখি। ও মাদ্রাসার মধ্যে কামিলের ক্লাস নাই, পোলারা বৈশা থাকে, একজন শিক্ষক খুঁজে পাইতেছে না পড়ানোর জন্য, কর কান মুসরাইতে পারে না কোরআনের পাখি। মুফাসসিরে কোরআনের অবস্থা দেখলে খারেজিয়তের নাম দিয়েছেন সালাফিয়ত পঞ্চাশ বছর পর্যন্ত তাফসীরুল কোরআনের নাম দিয়ে। এই কারণে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে, এই হাদিস আল মিলাল ওয়ান নিহালের মধ্যে ইমাম শাহরাস্তানি একেবারে প্রথম পেজের মধ্যে নিয়ে এসেছে। তো আমি কোরআন নিয়ে ভয় করি কেন ইয়া রাসূলুল্লাহ? তো মুনাফিকরা, কাফেররা না, কারা? মুনাফিকরা এটা শিখবে, এটা দিয়ে আমার উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি করবে। ইউজাদিলু, আমার উম্মতের বিরুদ্ধে। আপনারা বুঝতে পেরেছেন? আমি এই জায়গায় চলে গেলে অনেক দূরে চলে, আমরা বক্তব্যের শেষের দিকে, সেই জন্য এই জায়গায় আর যাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, কিছুদিনের মধ্যে আমরা এই ব্যাপারে বিস্তারিত আলাপ করবো ইনশাআল্লাহ। এমনিতে হাওয়ার মধ্যে না, বিস্তারিত আলাপ করবো, একাডেমিক আলোচনা। সম্মানিত উপস্থিতি, এখন আনাসাগরের দেখছেন এখানে কোনো মারামারি হয়েছে, কাটাকাটি, জং, জিদাল, যুদ্ধ কিছুই হয় নাই। শুধু খাজা মঈনুদ্দিনের নজরে করম ফুয়ুজাতের মাধ্যমে মানুষ ইসলাম কবুল করছে দলে দলে। আনা বিবির আনাসাগরের কারামত দেখে ইসলাম কবুলের হিড়িক পড়ে গেছে। রাজা পৃথ্বীরাজের রাজমহল পর্যন্ত ঘটনা পৌঁছে গেছে। সেই ওখান থেকে তার প্রথম অস্ত্র, তখনকার অনেক বড় যোগী জাদুকর সাধুরামকে পাঠিয়েছে খাজা মঈনুদ্দিনকে দমন করার জন্য। সাধুরাম আসলো, খাজা মঈনুদ্দিন চিশতি, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে দিচ্ছি। সাধুরাম আসলো, হুজুর খাজা মঈনুদ্দিন একটা গোল চক্কর করে দিলেন। হুজুর সাধুরাম এসেছে, মন্ত্র পড়তেছে, গো পড়তে দাও। মন্ত্রতন্ত্র করলো, পড়ার পরে হযরতে খাজা মঈনুদ্দিন শুধু নজর দিয়েছে। নজর দেওয়ার পরে সাধুরামের জবান বন্ধ হয়ে উল্টা পাল্টা বলার পর বলতে চাচ্ছিল রাম রাম হয়ে গেল রাহিম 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 রাহিম। মাথা কাজ করে না। যখন রহিম রহিম বলা শুরু করেছে, যাদেরকে নিয়ে এসেছে তারা মাইর দেওয়ার অবস্থা, রীতিমতো ভিতর থেকে তোলপা পাগলের মতো আচরণ করছে। হুজুর খাজা মঈনুদ্দিন নামাজ পড়লেন, নামাজ আদায় করার পরে পানি দিলেন, পানি পান করার পরে তিনিও ইসলাম কবুল করলেন। এগুলা দেখার পরে দলে দলে লোক তো ইসলাম কবুল করছে। এরপরে পৃথ্বীরাজের দরবারে যখন খবর গেল, পৃথ্বীরাজ তার আসল মানে হযরতে মুসা আলাইহিস সালামের জমানায় ফেরাউন যেমন সরকারের একেবারে এলাকার পদস্থ লোকজন জাদুকরকে একত্রিত করেছে, একই ঘটনা এখানেও ঘটতেছে। পৃথ্বীরাজ তখন তার সবচেয়ে জয়পাল অজয়পাল যোগী তাকে পাঠালেন। সে তার সৈন্য বাহিনী নিয়ে এক আজীব তামাশা, মানে জাদুর এক আজীব তামাশা। হুজুর খাজা মঈনুদ্দিন একটা গোল বৃত্ত অঙ্কন করে দিলেন, সমস্ত দরবেশদেরকে বললেন গোল চক্রের বাইরে যেন না যায়। অজয় পাল এত চেষ্টা করেছে তার কাজগুলা দিয়ে ওই বৃত্তের ভিতরে ঢুকার জন্য, করতে পারে নাই। লম্বা কথা, শেষ পর্যন্ত আকাশে উড়া শুরু করেছে। খাজা মঈনুদ্দিন চিশতির পায়ের জুতা গিয়ে বাইরে বাইরে নিচে নামায়।
আজীব তামাশা দুনিয়া দেখছে খাজা মাইনুদ্দিন। ওয়া আলাইকাস সালাম ইয়া কুতুবাল আক্তাব। এরপরে পৃথ্বীরাজের দরবারে হুজুর খাজা মাইনুদ্দিন দূত পাঠান ইসলাম কবুলের দাওয়াতের জন্য। সেই ওখানে চরম বেয়াদবিমূলক আচরণ করে। এই কথাগুলো যখন হযরত খাজা বাবার দরবারে আসে, খাজা বাবা জজবার মধ্যে এসে কই আফগানিস্তানের মধ্যে সুলতান শিহাবুদ্দিন গৌরীর দিকে খেয়াল করে বলতেছে, আর কতদিন আয়ো আক্রমণ চালাও, রাস্তা পরিষ্কার আছে, রাস্তা পরিষ্কার আছে। শেখ শিহাবুদ্দিন গৌরী স্বপ্নের মধ্যে দেখে খাজা মঈনুদ্দিন ডেকে নিচ্ছে। সেখান থেকে আক্রমণ, অতঃপর মুসলমানদের এক হাজার বছরের শাসন। আপনারা বুঝতে পেরেছেন? হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি সহ যেখানে যেখানে ইসলাম গেছে, ইসলাম তালোয়ারের শক্তির চেয়ে কলবের শক্তির ব্যবহার বেশি হয়েছে। সেই খাজা মাইনুদ্দিন চিশতির বার্ষিক ওরস শরীফ আজকের দিন পর্যন্ত পাঁচশত তিরিশ থেকে শুরু করে আজকে এই ইন্ডিয়ার মধ্যে কত সুলতান এসেছে, কত সুলতান গেছে, পৃথিবী চিনেও না। কিন্তু হিন্দের সুলতান ওয়ান এন্ড অনলি, আজকের দিন পর্যন্ত মানুষ সবাই বলে সুলতানুল হিন্দ, কুল কায়নাত জানে সুলতানুল হিন্দ। সেই সুলতানুল হিন্দের দরবারে মুসলমানও গিয়ে মাথা যায় আর নন মুসলিমও গিয়ে মাথা ঠেকায়। খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি, এদের ব্যাপারে আল্লাহ বলে, জিবরিল, জমিনের মঈনুদ্দিনকে আমি বড় মহব্বত করি, তোমরাও মহব্বত করো। মঈনুদ্দিন আমার হাত দিয়ে ধরো, আমার মুখ দিয়ে বলো, আমার কান দিয়ে শোনো। আপনারা বুঝতে পেরেছেন? ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।